আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো প্রেমিককে কাছে পাওয়ার বশীকরণ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। তো আজকে যেই ভিডিওটি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব ফলদায়ক। এই ভিডিওটি শুধু আপনার জন্যই। তো যদি কোনো যুবতী কোনো যুবকের প্রেমে হাবুডুবু খায় এবং তাহাকে গভীরভাবে নিজের করে পাইতে চায়, তবে এই নকশাটি লিখিয়া গরুর দুধের দ্বারা এই নকশাটি জ্বালাইয়া চোখে কাজল বানাইয়া প্রেমিকের সম্মুখে উপস্থিত হইলে সে পাগল হইয়া তাহার নিকট ছুটি আসিবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত, আমি আমার অনেক রুগীকে দিয়েছি, অনেক রুগী ফল পেয়েছে, যাকে দিয়েছি সেই ফল পাইছে, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের লাগে আপনারাও নেবেন, নিয়ে আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে নিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনিও ফল পাবেন। যাদের এই তদবির লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তদবির করে দেবো, আপনি ফল পাবেন। যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, আমি নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। নিয়ম অনুযায়ী কাজ করবেন না, ফলও পাবেন না। তো নিয়মটা হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে নামাজের মাসলায় বসতে হবে। মাগরিবের নামাজের পরে এটা লিখতে হবে। লেখা শুরু দিয়া আপনাকে জাফরান এক নম্বর কালি নিতে হবে। নেওয়ার পরে আপনি সর্বপ্রথম এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে একচল্লিশ বার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। তারপরে আপনি এই নকশাটা লিখতে হবে।
এই যে নকশাটা, এই নকশাটা লিখতে হবে। নকশাটা লেখার পরে আপনি নকশার নিচে দিয়া তার আপনার প্রেমিকার নাম, প্রেমিকার মার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখতে হবে। লেখার পরে তারপরে আপনি সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করতে হবে। তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে আপনি এই নকশাটাকে গরুর দুধের ভিতরে ভিজিয়ে আগুনে জ্বালাবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে জ্বালিয়ে আপনি কাজল বানিয়ে চোখে দিয়ে আপনার প্রেমিক অথবা প্রেমিকের কাছে যাবেন, আল্লাহর রহমতে সে আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত এবং খুব খুব ফলদায়ক। তো আজকে ভিডিও তো আপনি এই কাজ করার সঙ্গে প্রথমে এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনিও ফল পাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।